আসসালামু আলাইকুম।
হযরত আব্দুর রহমান ইবনে আউফ একজন সাহাবী, উনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিখ্যাত সাহাবীদের মধ্যে একজন। বেহেশতের সুসংবাদ প্রাপ্ত যে দশজন সাহাবীকে বলা হয় আশারায়ে মুবাশশারা, ওর মধ্যে একজন আব্দুর রহমান ইবনে আউফ। উনি ছিলেন মক্কার সাহাবী, মানে মক্কার অধিবাসী। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে কই গেছিলেন? এই মদিনায়। তো যারা মক্কা থেকে গেছে নবীজির সাথে সাহাবা, ওনাদেরকে বলে মুহাজির। কি বলে? আর যারা মদিনা নবীজির হাতে কালেমা পড়ছে, নবীজিকে সাহায্য সহযোগিতা করছে মদিনার মানুষ, তাদেরকে বলা হয় কি? আনসার। আনসার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন গেলেন মদিনায়, তো এই মক্কার সাহাবীদের প্রত্যেকের সাথে মদিনার একজন একজন করে একজনের সাথে ভ্রাতৃত্বের বন্ধন, যে তুমি তো তার ভাই, তোমার হাতে তাকে দিলাম, তার সুবিধা অসুবিধা, তার প্রয়োজন জরুরত সবকিছু তুমি খেয়াল করবে। মানে এভাবে সিস্টেম করে গ্রুপ গ্রুপ করে একজন একজন করে একজন মক্কার সাহাবীকে একজন মদিনার সাহাবীর সাথে কি বানায় দিছে নবীজি? ভাই ভাই বানায় দিছে। তাহলে চাপটা কমে গেল, আমি একজনের দায়িত্ব নিলাম, আপনি একজন, আপনি একজন। আমাদের দেশে যুগ যুগ ধরে মাদ্রাসাওয়ালারা আগে সবচেয়ে বেশি জনপ্রিয় ছিল লজিং। এখন না আলহামদুলিল্লাহ বোর্ডিং চালু হয়েছে ব্যাপক। আগে এত কি ছিল না বোর্ডিং, আগে তো গ্রামে গ্রামে কি খাইতো, লজিং থাকতো ছেলেরা। তার মানে প্রত্যেকে আগে ওয়াজ হুজুররা বলতো, আপনারা প্রত্যেকে যদি একজন একজন বাচ্চা নিজেদের ঘরে নিয়ে আনেন, আপনাদের পাঁচজনের খানার লগে একজন বাচ্চা খাইলে তেমন আর কি হবে না, কষ্ট হবে না, কিন্তু বাচ্চাটারও পড়ালেখা হয়ে যাবে। আগে এটা লজিং প্রথা খুব ছিল। আমাদের টুমচর মাদ্রাসায় আমরা চতুর্থ শ্রেণীতে প্রাইমারি স্কুল থেকে আমি গিয়ে চতুর্থ শ্রেণীতে ভর্তি ছিলাম টুমচর, জীবনের প্রথম, সেই উনিশশো বিরানব্বই সালে। তো এ তখন আমি নিজেই ছোট্ট মানুষ, তখনও আমি এই চতুর্থ শ্রেণী পড়তাম মাদ্রাসায়, কিন্তু আমিও চারজন বাচ্চা লজিং এ পড়াইতাম। আমি ছোট মানুষ, কিন্তু এরপরও খাইতে হইলে, চলতে হইলে, থাকতে হইলে আমি তো লজিং নিতে হইব, এছাড়া কোনো সিস্টেম নাই। তা আমার মনে আছে আমার লজিংওয়ালা মাগরিবের পরে বাড়ির থেকে ঘরের থেকে একটু দূরে ছিল টয়লেট, সুপারি বাগানের কাছে। ওই লজিংওয়ালা মানে লজিং বেটা আর কি, যে বাচ্চাদের বাবা, সবসময় উনি সাথে গেলে তো আমি বাথরুমে যাইতাম। আমি একলা যাইতে সাহস করতাম না, আমি নিজে ছোট ছিলাম, ভয় পাইতাম। উনি আমারে সবসময় ধরে নিয়ে যাইতেন। সুলাইমান ভাই আমার লজিং মাস্টার।
এখনো জীবিত আছেন আলহামদুলিল্লাহ। আমি এখনো পারিবারিক ভাবে ওনার খোঁজ খবর রাখি, উনিও আমারে আপন সন্তানের মতো এখনো আদর করেন, সেই ছোটবেলা সুলাইমান ভাই। তো এই জন্য বললাম এভাবে আর কি একজন একজন করে নবীজি দিয়ে দিছেন। তো এই আব্দুর রহমান ইবনে আউফ উনি মক্কার সাহাবী, তো উনাকেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার একজন আনসারী সাহাবীর সাথে ভাই বানায় দিছেন। তো আজকে তো মেহমান হিসেবে রাখছে, একদিন বা দুই দিন পরে এই মদিনার আনসারী সাহাবী ওই মক্কার সাহাবীকে বলছেন যে ভাই, এই এই আমার হলো এই খেজুর গাছ, এই হলো আমার বাড়ি এর দূর, আমার এই আসবাবপত্র যা আছে সব কিছু আমি তোমাকে অর্ধেক অর্ধেক দিয়ে দিলাম, তুমি সবকিছু হিসাব করে অর্ধেক অর্ধেক বুঝে নাও, অর্ধেক তোমার অর্ধেক আমার। তো তখন এই সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ মুচকি হাসি দিয়ে ওই মদিনার সাহাবীকে বললেন যে আলহামদুলিল্লাহ ভাই, তুমি আমারে দিছো, আমি খুশি, আমি খুশি, তবে আমার এগুলো এখন লাগবে না, তুমি শুধু আমারে তোমাদের মদিনার বাজার, বাজার কোন দিকে, বাজারের রাস্তাটা দেখা যায়, আমার বাজারে নিয়ে চলো। তখন এই মদিনার সাহাবী আনসার ওই আব্দুর রহমান ইবনে আউফকে, যিনি মক্কা থেকে আসছেন, ওনারে মদিনার বাজার দেখাই দিচ্ছে, ওখানে নিয়ে গেছে যে এইটা আমাদের মদিনার বাজার। হযরত আব্দুর রহমান ইবনে আউফ বাজারে গিয়া তরকারি বাজার, যেখানে তরকারি বিক্রি করে, কাঁচা তরকারি, ওখানে গেছে। পুরাটা হাইটা আগে হিসাব করে চাইছে কার দোকানে তরকারি সবচেয়ে সুন্দর, ফ্রেশ, ভালো, উত্তম তরকারিগুলো কেডা আনছে। তো এরকম একজনদের সিলেক্ট করছে দোকানদার, করে ওনারে বলছে যে ভাই, আপনি এই যা মাল আজকে বিক্রির জন্য আনছেন সবগুলোর দাম কত, কত দেরহাম হিসাব করে। তো উনি একটা আইডিয়া করে হিসাব করছে, ধরেন পাঁচশো টাকা, কথার কথায় ধরে নিলাম যে এখানে পাঁচশো টাকার তরকারি, এটা কিন্তু আগে সাড়ে চোদ্দশো বছর আগের কথা, তাহলে কাজে পাঁচশো টাকাও কইছি তো অনেক, তো ধরে নিলাম আমি পাঁচশো টাকা, পাঁচশো দিরহাম। তো উনি তখন ওনারে বলছেন, ভাই আমি আপনার এই তরকারিগুলো পাঁচশো দেরহাম দিয়ে কিনলাম, কিন্তু এই তরকারিগুলো ধীরে ধীরে অল্প অল্প করে বিক্রি করতে তো আপনার কমপক্ষে পাঁচ ছয় ঘন্টা সময় লাগবে। তো এই না আপনি পাঁচশো দেড়হাম একসাথে পাইবেন, এই না? কহ তাহলে আমার ঠিক ওই ওইটুকু টাইম, এই পাঁচ বা ছয় ঘন্টা টাইম আপনি আমারে দিবেন। ঠিক বরাবর ছয় ঘন্টা পরে আইসা আপনার পাঁচশো টাকা আপনি আমার থেকে কি করবেন, নিয়ে যাবেন। আমারে শুধু এটুকু সময় দিবেন, এর দূরে। উনি বলছে ঠিক আছে, অসুবিধা কি, আমি বেশি তো টাইম লাগতো, তো আমি দিলাম টাইম। তখন আমি উনি বললেন ঠিক আছে, তো আপনি রাজি তো? হ্যাঁ রাজি। তাইলে আপনি এখন ক্যাশ ছাড়েন, মানে দোকান ছেড়ে দেন আমার তরকারি এগুলা, আপনি যান আপনার কাজে। ঠিক এতক্ষণ পরে আপনি বারোটা বাজে একটা বাজে আপনি আইসেন, আইসা আপনার পাঁচশো টাকা আপনি নিয়ে যাবেন। এখন হযরত আব্দুর রহমান ইবনে আউফ এবার তরকারি নিয়ে বসছে বিক্রি করতে। এবার ওনার না এগুলা, এখন উনি অল্প লাভে, অল্প একটু লাভ দইরা কাস্টমার আসে ওনার দোকানে, এমনিও তরকারি ভালো, আর ওনার বলার ভঙ্গি এমন সুন্দর ছিল, কাস্টমারের বাপ হইল এন থেকে মাল না কিনা যাইব, মানে বলা এত সুন্দর যে আপনার শূন্যই কি শান্তি কাস্টমার। তো ফলে অল্প সময়ের ভিতরে উনি এই তরকারিগুলো সব কি করে ফেলছে, বিক্রি করে ফেলছে। আর বিক্রি করে ধরেন ওনার একশো টাকা লাভ হয়ে গেছে। তাহলে উনি ওনার টাকা ওনারে দিয়ে দিছে, আর ওনার লাভের একশো টাকা নিয়ে উনি ওই সাহাবীর ঘরে ফিরে আসছে। এভাবে দুই দিন বা তিন দিন চেষ্টা করছে উনি, চেষ্টা করে দুই চার দিনের মাথায় ওনার নিজেরই এবার একটা পাঁচশো টাকার মতো পুঁজি হয়ে গেছে। ওই লাভ হইতে হইতে এই টাকা দিয়ে এবার মনে করেন এক সপ্তাহ পরে উনি নিজেই এবার তরকারি কিনছে, কিনে এবার তরকারি নিয়ে উনি বসছে। তখন উনি কি হয়ে গেল, ব্যবসায়ী হয়ে গেল কিনা। এরপরে এই সাহাবিটাই মদিনার মধ্যে হযরত ওসমানের পরে সাহাবাদের মধ্যে সবচেয়ে বড় বিত্তশালী সাহাবী, ধনী ব্যবসায়ী হযরত আব্দুর রহমান ইবনে আউফ। পরবর্তীতে বিশ্বাস করে কিতাবে আছে, পরবর্তীতে এই মদিনার বাজারে এমনও দিন গেছে এই আব্দুর রহমান ইবনে আউফের চালান আসতো, মাল মদিনার বাজারে ঢুকতো। তো যেদিন আব্দুর রহমানের চালান আইতো, মাল আসতো বাজারে পুরা, তখন এমনও সময় গেছে একশত উট ধারাবাহিক মাল বোঝাই শুধু আব্দুর রহমান ইবনে আউফের মাল, একশো উটে বোঝাই। ওই সেই ব্যবসায়ী যে ওনার থেকে কি করছিল, প্রথম দিন এই কৌশলে মাল নিছিল।
আসসালামু আলাইকুম।